এক কোটি বছর, এক কোটি বছর হয় তোমাকে তোমাকে দেখি না। একবার তোমাকে দেখতে পাবো এই নিশ্চয়তাটুকু পেলে বিদ্যাসাগরের মতো আমিও সাঁতরে পার হব ভরা দামোদর। কয়েক হাজার পার পাড়ি দেব ইংলিশ চ্যানেল। তোমাকে তোমাকে একটিবার দেখতে পাবো এটুকু ভরসা পেলে অনায়াসে ডিঙিব এই কারার প্রাচীর। ছুটে যাব নগর রাজ্যে, পাতালপুরীতে কিংবা বোমারু বিমানরা শঙ্কিত শহরে। যদি জানি যদি জানি একবার দেখা পাবো তাহলে উত্তপ্ত মরুভূমি অনায়াসে হেঁটে পাড়ি দেব। কাটা তার ডিঙিব সহজ, লোক লজ্জা ঝেড়ে মুছে ফেলে যাব, ফেলে যাব যে কোনো সবাই কিংবা পার্কে ও মেলায়। একবার দেখা পাবো শুধু এই আশ্বাস পেলে এক পৃথিবী এটুকু দূরত্ব আমি অবলীলা ক্রমে পাড়ি দেব। তোমাকে দেখেছি কবে, তোমাকে তোমাকে দেখেছি কবে, সেই কবে কোনো বৃহস্পতিবার। আর আর এক কোটি বছর হয় তোমাকে তোমাকে দেখি না।